ইউনুস হুঁশিয়ার।
আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক।
ডক্টর মোহাম্মদ ইউনুসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
বাংলাদেশ জুড়ে যা পরিস্থিতি, যেভাবে বিভিন্ন জায়গায় হিন্দুদের বারে বারে আক্রান্ত হতে হচ্ছে, তার প্রতিবাদ শুরু হয়ে গেছে এদেশের বিভিন্ন জায়গাতে।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে, এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
যে ইউনুস, তিনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় এই ইউনুস যেভাবে বাংলাদেশকে গত প্রায় 90 দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনো, সে তিনি যেখানেই থাকুন। এবং যেভাবে তার ওই একটা অস্থায়ী সরকার মতো তিনি গঠন করেছেন, তার হেড হয়েছেন, তাতে যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কিনা, আমি বলতে পারবো না। কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান, করার ক্ষমতা থাকে, তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে। সেই প্রিন্সিপালের উপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনুসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিক। অবশ্য ব্যাপারটা বোঝা যাবে, আন্তর্জাতিক পরিস্থিতি সবাই নজর রাখছেন, সব দেশ, এবং এই অসভ্যতা চলতে পারে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে, যাকে অ্যারেস্ট করা হলো প্রথম দিন, তাকে অন্যান্য সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে। কোনো সভ্য দেশে এরকম হয় বলে আমি শুনিনি। এরা যে কোনো সময়, কালকে আমাদের এখানে যিনি ইসকনের আছেন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে, চিন্ময়ানন্দ। তো যদি আপনাকে আটকে রাখতেই হয়, এই অসভ্য বর্বর সরকার যেটা চলছে তাকে যদি আটকে রাখতেই হয়, তাহলে আপনি কোনো গেস্ট হাউসে আটকে রাখুন তাকে, অন্য কোনো আলাদা জায়গায় নিয়ে গিয়ে আটকে রাখুন তাকে। যখন আদবানিকে অ্যারেস্ট করেছিল বিহার সরকার, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, আমাদের লালকৃষ্ণ আদবানিকে রথযাত্রা নিয়ে, তখন তাকে তো একটা গেস্ট হাউসে রাখা হয়েছিল। এরকম অনেক ক্ষেত্রে হয়। আপনারা এতই এতই অসভ্যতা করছেন হিন্দু ধর্মের বিরুদ্ধে যে এই যিনি স্বামী চিন্ময়ানন্দ দাস, হ্যাঁ, চিন্ময় কৃষ্ণ দাস, তাকে সাধারণ অপরাধীদের সঙ্গে আটকে রেখেছেন। এই ঝুঁকি আপনারা নিচ্ছেন। আপনারা জানেন এর ফল কি হতে পারে? আপনারা হয়তো জানেন, কিন্তু টের পাবেন যদি তার কোনো ক্ষতি হয়। এবং হিন্দুদের উপর এই আক্রমণ আমি তীব্র নিন্দা করছি।
এবং এই ধরনের আক্রমণ, আমার কথাটা শেষ হয়নি, এবং তীব্র নিন্দা করছি। এবং যারা এই আক্রমণ চালাচ্ছেন তারা জেনে রাখুন, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে, তারা মিলেমিশে থাকে, যেমন আমাদের ভারতবর্ষ। হ্যাঁ,
শেষ পর্যন্ত আদালতকেই হস্তক্ষেপ হতো, মানে ইসকনকে নিষিদ্ধ করার দাবি পর্যন্ত জানানো হয়েছে।
সেটা তো মানেনি আদালত, কিন্তু ইসকনে যদি তাকে আটকে রাখতেই হয় কোনো একটা কারণে, তাহলে তাকে সরিয়ে অন্য কোনো গেস্ট হাউসে রাখুন বা অন্য কোনো ঘরে রাখুন।
হ্যাঁ,
সে ঘরে বিরাট 5 স্টার ব্যবস্থা রাখতে হবে তা তো নয়, তিনি তো সন্ন্যাসী, তাকে তো জেলের ভেতরে ধর্মাচরণের অধিকারটা দিতে হবে, তাই না? তো এইটা তো আপনারা বন্ধ করে দিচ্ছেন বলে মনে হচ্ছে। তাকে কি খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন তাও আমরা জানি না, জোর করে গোমাংস খাওয়ানো হচ্ছে কিনা তাও আমরা জানি না, সেটা পরে হয়তো আমরা টের পাবো। এটা ঠিক হচ্ছে না একেবারেই।
17 জনের ব্যাংক অ্যাকাউন্ট, মানে ইসকনের সাথে রিলেটেড, তার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসও রয়েছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো আজকে ফ্রিজ করে দিয়েছে।
একটা অসভ্য গভর্নমেন্ট, যারা আদৌ গভর্নমেন্টই নয়, একটা গুন্ডামি চলছে এবং সেনাবাহিনী এখনো কোনো প্রত্যক্ষ ভূমিকা নেয়নি। যদি অনেকে আশঙ্কা করছেন যে একটা সেনা অভ্যুত্থান হয়ে যেতে পারে যে কোনো সময়, আমি জানি না হবে কি হবে না, সে হোক বা নাই হোক, তাদের কাছ থেকে আমরা এর চেয়ে আর কি বেশি প্রত্যাশা করব? একজন স্টেটের হেড যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি এটাকে সামলাতে পারছেন না। যদি না পারেন তো ছেড়ে দিন, আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক, কেড়ে নেওয়া হোক।
বিধানসভা এই নিয়ে আজকে বিজেপি বিধায়করা যখন বলতে ওঠেন তাদের থামিয়ে দেওয়া হয় এবং খুব হই হট্টগোল হয়। বিজেপি বিধায়করা শেষ পর্যন্ত ওয়াকআউট করতে হয়।
হ্যাঁ, তো তাদেরকে থামিয়ে দেওয়া হবে তো।
কি কারণ?
মমতা গভর্নমেন্ট কি করে আপনারা দেখতে পাচ্ছেন না? মমতা গভর্নমেন্ট কি করে? মমতা সরকার সম্পূর্ণ অ্যাপিসমেন্ট পলিসিতে চলে। একজন বিধায়ক তাদের ওখানে উত্তরবঙ্গের বহরমপুরের কাছাকাছি কোনো জায়গায় একদিন বললেন, এতই তার ধৃষ্টতা যে আমরা একটা এমন কাজ করলাম যাতে হিন্দু মুসলিম আলাদা আলাদা হয়ে যায় এবং হয়ে গিয়ে অধীর চৌধুরীকে হারানো যায়। আমি সেই কাজ করিয়েছিলাম। তার বিরুদ্ধে তো মমতা গভর্নমেন্ট কোনো ব্যবস্থা নিলেন না। তিনি একজন সংখ্যালঘু মানুষ, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না। অথচ এখানে কেউ একটা চিঠি লিখলে, কেউ একটা পোস্ট করলে তার বিরুদ্ধে বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়ে যায়। মমতা গভর্নমেন্ট তো ওইভাবে অ্যাপিসমেন্ট পলিসিতে চলছে।
স্যার, যৌথ কমিটি এখনো অব্দি ওয়াকআউট বিল নিয়ে কি কি সিদ্ধান্ত নিয়েছে, কি কথাবার্তা এখন অব্দি কিরকম কি?
না, যৌথ কমিটির ভেতরে যে মিটিং হয়েছে, পার্লামেন্টের যৌথ কমিটি,
এদিকে বিজেপির নেতা শুভেন্দু দাস সীমান্তে দাঁড়িয়ে ডক্টর ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে। বিএসএফ কে জমি দিচ্ছে না, হু করে ঢুকছে। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রোপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজকে সকাল 6টা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি ধন্যবাদ জানাবো যে এটা 24 ঘন্টা চলবে আগামীকাল সকাল 6টা অবধি। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা 5 দিন বন্ধ করব। তারপরে আমরা 25 সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, আমরা বলে যাই ৭১-এর রাজাকারের মতো, যেমন পাকিস্তানের আর্মি চিফ নিজামি আত্মসমর্পণ করেছিল, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে এবং আত্মসমর্পণ করাবে। ভারত আজকে একটা দেশ নয়, পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্র নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে।
আপনি একদম নিশ্চিন্ত থাকেন, আগামী এক সপ্তাহে ভারতের বেশ কয়েকটি অঙ্গরাজ্য, ভারতের বড় বড় ব্যবসায়ী, ডিলার, এক্সপোর্টার, ইম্পোর্টার, ইভেন যারা বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন, এই এক সপ্তাহ হচ্ছে তাদের ব্যবসায়িক সুনাম কামানোর সময়। ভাই কিভাবে? যে কোনো দেশে যখন একটা জাতীয় ইস্যু থাকে, ন্যাশনাল ইস্যু, তো প্রত্যেকটা বড় বড় কোম্পানিগুলা তারা করে কি সেই ইস্যুতে কানেক্টেড হয়। এবার ওইখানে তাদের সাময়িক ক্ষতি হলেও তারা ওইটাতে কানেক্টেড হয়। কেন? দেশের বৃহত্তর গোষ্ঠী তাদেরকে কানেক্টেড না হলে ভিলেন ভাবে।
আবার এই সুযোগে সাময়িক ক্ষতি হলেও পরবর্তী সময় তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ পায়। তো আমরা ভারতের সাথে যেই খেলা শুরু করেছি, একাংশের মানুষ, ইসকন ইস্যু আলাদা, চিন্ময় কৃষ্ণা ইস্যু আলাদা, বাট ভারত ইস্যুতে এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে আমরা অ্যাকশনের দৃশ্যপট দেখতে পাচ্ছি। এমনকি এটা স্টেপ 2, এরপর আরো অনেকগুলো আসবে। তা আমরা সেগুলোকে মোকাবেলা করার জন্য কতটুকু প্রস্তুত আছি, কতটুকু প্রস্তুত নেই। যদি প্রস্তুত থাকি ফাইন, ভারতের এইসব ইস্যুগুলো আমাদের গায়ে লাগবে না। যদি প্রস্তুত না থাকি, আমাদের জনগণই আবার আমাদের উপরে চাপ প্রয়োগ করবে <laughs> যে আপনি কি করেন, এই না সে না, আর এটা নিয়ে আওয়ামী লীগও খেলবে। মানে গতকালকে বলছিলাম যে চিকিৎসা ইস্যুতে ভারতের বেশ কয়েকটি হাসপাতাল স্টেট আপনার একটা শক্ত অবস্থান নিয়েছে। এরপরে ত্রিপুরা রাজ্য থেকে একটা সিদ্ধান্ত আসছিল ব্যবসা বাণিজ্য বন্ধ। তো প্রথম যে জিনিসটাতে হাত দিচ্ছে ভারত সেটা হচ্ছে আলু। বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। বাট এখন বাংলাদেশে নতুন আলুর কেজি শুনছি 150 টাকা, 120 টাকা, আর পুরান আলু 80 টাকা, 100 টাকা। তো এখন আমাদের আলুর বাজারের একটা বিশাল অংশ যোগান কিন্তু ভারত দেয়। এখন এই সিচুয়েশনে ভারত যাই না বুঝা উইদাউট এনি সিগন্যাল আলু সাপ্লাই বন্ধ করে দিছে। আবার পেঁয়াজ সাপ্লাই আসবে, তারপরে ধরেন মানে যেই জিনিসগুলো বাংলাদেশের আম জনতার সাথে কানেক্টেড, কারণ এবারের বিষয়টা সরকার টু সরকারে নাই, জনতা টু জনতার মধ্যে কিন্তু, ব্যবসায়িক টু ব্যবসায়ীদের মধ্যে কিন্তু আপনি দেখবেন যে এই পাল্টা পাল্টি একটা অবস্থান শুরু হয়েছে। আমরা দেখছি ইভেন পশ্চিমবঙ্গে, মানে এই প্রথমবারের মতন কলকাতা, আমি অন্যান্য সময় বাংলাদেশের তো কলকাতাকে নেগেটিভ দেখি না। আপনি দেখেন জুলাই আগস্ট অভ্যুত্থান আমি নিজে ভিডিও করছি যে কলকাতার ছাত্ররা, কলকাতার মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য তারা সেখানে লড়াই করেছে, তারা জেলে গিয়েছে, তারা পুলিশের হাতে মাইর খেয়েছে। তো তাদের ক্ষোভটা হলো যে তোমরা জুম্মা জুম্মা আইলা না, যে বৈষম্য বিরোধী সমন্বয়ক হাসনাত বা সার্জিস তারা যেভাবে ভারত নিয়ে কথা বলে, এইটা কলকাতার জনগণ কিন্তু মানতে পারতেছে না। কেন? তাদের অনেক বক্তব্য, আমার কাছে অনেক মেসেজ আসে, মেইল আসে, বা তাদের গণমাধ্যমগুলো দেখবেন যে এই ছাত্রগুলো তো বিশ্বাসঘাতক। কেন? তোমাদের জন্য আমরা ওই সময় নামছি না, নামছি কলকাতা থেকে আমরা প্রটেস্ট করছি স্টুডেন্ট টু স্টুডেন্ট। এখন তোমরা আমাদের এই পশ্চিমবঙ্গ নিয়ে, ভারত নিয়ে, যেহেতু স্টেট অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, তো তারা কিন্তু বিষয়টা থেকে রিয়াকশন করছে। ইভেন সেখানে তারা ব্যবসা বাণিজ্যে লস দেওয়া হলেও আবাসিক হোটেলে বাঙালি রাখবে না, কোনো কি বলা হয়েছে আপনার হাসপাতালে বাঙালিদের চিকিৎসা দিবে না, চিকিৎসা নিতে গেলে প্রণাম করতে হবে, নানান ধরনের ঘটনা কিন্তু ইভেন গ্রেপ্তারিও শুরু হয়েছে। বিএনপির একটা আটকাইছে বাংলাদেশের মুসলমান, সেখানে যে রবি শর্মা নাম দিয়া ঢুকছিল। তো এখন কিন্তু ধাপে ধাপে আমি দেখছি অনেক কিছু এখানে হবে। আবার একটা মাঝখানে গুজব ছড়ালো গতকালকে থেকে যে ভারত সীমান্ত বন্ধ করে দিব, অর্ধেক বাঙালি তাড়াতাড়ি ফ্লাইট করে বাংলা। আপনি দেখেন এই যে বিষয়গুলোতে আমি আপনার ফেসবুকে বসে বলতেছি, কিন্তু যারা প্র্যাকটিক্যালি এই মুহূর্তে আছে মাঠে ময়দানে, ভারতের যেই মানুষটা বাংলাদেশে আছে কি পরিমাণ টেনশনে আছে, সে বাইরে বের হলে বলে না হাম হিন্দুস্তানি হ্যায়, কারণ তারে ভাই নগদে মব জাস্টিস করবে। আবার পশ্চিমবঙ্গে যারা আমাদের বাংলাদেশের মানুষ আছেন তারাও কিন্তু সহজে বলেন না যে ভাই বাংলাদেশ থেকে আসছি। কেন? সেখানে ইসকনরা যেভাবে রাস্তায় নামছে, কলকাতার জনগণ যেভাবে রাস্তায় নামছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটবে, আপনি ফেসবুকে প্রতিবাদ করবেন, লাভ হবে কি? ক্ষতিগ্রস্ত হবে জনতা। এখন এই সিচুয়েশনে এসে আপনার ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আলু রপ্তানিতে স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। এই কারণে আজকে থেকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু আমদানি বন্ধ। এর আগে 26 নভেম্বর আপনার হিলি বন্দর দিয়ে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল সরকার, বাট পরে বাংলাদেশের বিশেষ সিচুয়েশনকে কেন্দ্র করে আপনার কিন্তু আবার এটা খুলে দেওয়া হয়েছিল। আমদানিকারকরা বলছে যে নতুন করে স্লট বুকিং বন্ধ হয়ে যাওয়ায় আজকে সোমবার থেকে আলু আমদানি বন্ধ। নিশ্চয়ই বাংলাদেশের মার্কেটে আলুর দাম বাড়ছে, যারা আজকে কিনছেন একটু জানাবেন। তবে এখন পর্যন্ত সেখান দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য পণ্য বাংলাদেশে যাতায়াত করছে। তবে স্থানীয় ব্যবসায়ীরা, স্থানীয় আমজনতা তাদের দেশের গাড়ি, ট্রাক সব আটকায় দিচ্ছে। এটা ধর্মীয় ইস্যুতে কানেক্টেড হয়ে গেছে। ওই দেশের জনগণ বলতেছে এই রোড দিয়ে যাইতে দিব না, লইয়া আসো তোমার সরকার টরকার। এরপরে যে গ্রেপ্তারের ইস্যু আমি দেখলাম বিভিন্ন কটেজ গুলাতে, হোটেল গুলাতে অভিযান শুরু হয়েছে। বিএনপির একজন নেতা তিনি গ্রেপ্তার হয়েছেন, যদিও তিনি অন্যায় কাজই করছেন, তবে এরকম অন্যায় কাজ ইউরোপ আমেরিকাতে ভারতীয়রাও করে, আমরা বাংলাদেশিরাও করি, আর রিফিউজি টিফিউজি সাহায্যের যেখানে নানান কাহিনী করি। তো যাই হোক, এখন পরিস্থিতি যেভাবে বিগড়াচ্ছে এটা আসলে কিভাবে সলিউশন হবে আমি নিজেও বুঝছি না। আমি একটু বিএনপির এটাও বলি, কলকাতায় যে নেতা আটক হয়েছেন, আওয়ামী লীগ আটক করবে না হয়তোবা, আবার ভারত সরকার আরেকটা ঘোষণা দিয়েছে হিন্দুদের জন্য ভারতে যাওয়া মানে ভারত পজিটিভ সাপোর্ট দিবে যদি কোনো হিন্দুরা ভারত যায়। তো এগুলো এখানে একটা রাজনীতি হচ্ছে ভারতের জনগণের কাছে, ভারতের সরকার কিন্তু রাজনীতি করতেছে, এটা বাস্তব, ঠিক আছে। জনগণ অনুভূতিতে আছে, আমরা যেমন ফিলিস্তিনের সাথে অনুভূতি করি, কাশ্মীর নিয়ে করি, তো এরা একই স্টাইলে কিন্তু এগুলো হয়ে গেছে। আচ্ছা, আমরা যদি দেখি আপনার গোপন তথ্যের ভিত্তিতে কলকাতার মার্কুইস স্ট্রিটের একটি হোটেল থেকে একজন বাংলাদেশি ব্যক্তিকে কলকাতার পুলিশ গ্রেপ্তার করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে যে এই ব্যক্তি বিএনপির সাবেক নেতা, তার নাম হচ্ছে সেলিম মন্ডল। কিন্তু ভারতে তিনি হিন্দু নামে রবি শর্মা নামে ভুয়া ইন্ডিয়ান পাসপোর্ট, ভারতীয় ভুয়া আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি প্যান কার্ডও বানিয়েছেন বলে অভিযোগ রয়েছে। পার্ক স্ট্রিট থানায় এই বাংলাদেশের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সমস্ত ভুয়া নথিপত্র পুলিশ জব্দ করেছে। তার বিরুদ্ধে অলরেডি মামলা টামলা আপনার এখানে শুরু হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বিষয়টা এবার অনেক দূর গড়িয়ে যাবে। এখন কিভাবে সমাধান হবে? ভারতের যারা আমজনতা আছি, আমরা যারা বাংলাদেশের আমজনতা আছি, যারা বুঝের মানুষ আছি, এই ইস্যুতে যারা রাজনীতি করছে ধর্ম নিয়ে, এই ইস্যুতে যারা এক ধরনের প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে, সেখান থেকে আমাদের বুঝজ্ঞান রাখতে হবে। দেখেন, আমরা দুই দেশ একে অন্যকে ভালোবাসি, কিন্তু ন্যায্যতা, সম্মান, সমতার ভিত্তিতে। আমার সীমান্তে যেন গুলি না চলে, আমার বাংলাদেশে যেন কোনো কটূক্তি মন্তব্য না হয় ওই দেশের সরকারের। আমাদের দেশের সরকার কিন্তু কখনো এগুলা করে নাই। আওয়ামী লীগ যতদিন ছিল 16 বছর ভারতকে কিন্তু আমরা তেলাইছি বা চুপ ছিলাম অনেক ইস্যুতে, কিন্তু ভারত সরকারের বিজেপির পাগলা মন্ত্রীরা বাংলাদেশ নিয়ে একের পর এক ঘটনা করছে।
উল্টাপাল্টা কথা বলছে, এই স্টেট এদের, ওইটা এদের, আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। এগুলা কিন্তু আপনারা যারা কলকাতার পশ্চিমবঙ্গের মানুষ আছেন তারা কিন্তু জানেন। আমাদের আওয়ামী লীগ সরকারের সাহস ছিল না ভারত নিয়ে কথা বলার। আমরা প্রোটেস্ট করছি, সীমান্তে হত্যা নিয়ে আমরা কথা বলছি, সরকার এগুলোর মধ্যে কলা চড়ছে মুখে নিয়ে। এখন মানুষ কথা বলতেছে। ওই যে পুরানা যে ইস্যুগুলা, তো এত বছর যে ভারত বলছে বাংলাদেশ চুপ ছিল, বা মানে সরকার চুপ ছিল, জনগণ কিন্তু প্রোটেস্ট করছে। তো এখন এগুলা ওই যে পুরানা ঝালটাল হয়তো একটু ঝাড়তেছে, বাট এর মাঝখানে একটা রাজনীতি করারও ট্রাই চলছে, এখানে নানান ধরনের মুভমেন্ট চলছে, সবকিছু মিলিয়ে এগুলো তো আমরা তো বুঝি। তো দুই দেশের মানুষকে ধৈর্য ধরার আহ্বান জানাবো, পাশাপাশি বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন, একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখবেন। আপনারাও বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলবেন, আমরাও চেষ্টা করি বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।